টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুলাই মঙ্গলবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল পাঁচটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি আমার নতুন আপলোড করা ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল পাঁচটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বিশ সেন্টিমিটার। বিগত বেশ কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল উনিশ দশমিক বিশ সেন্টিমিটার স্থিতাবস্থা অবস্থায় রয়েছে। বরাক নদীর জল কমছে না। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমা থেকে কিছু নিচে আছে, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক উপরে আছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার আজকে ভাবলাম যে আজকে আমরা বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি। আমি বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বিশ সেন্টিমিটার। আমরা সকাল সাতটার সময় খবরাখবর করেছিলাম, তখন দেখেছিলাম বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। সকাল আটটার সময় উনিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার একই অবস্থায় থাকে। সকাল নয়টার সময় এক সেন্টিমিটার কমে যায় উনিশ দশমিক তেইশ সেন্টিমিটার। সকাল দশটার সময় আরও এক সেন্টিমিটার কমে যায় উনিশ দশমিক বাইশ সেন্টিমিটার। সকাল এগারোটার সময় আরও এক সেন্টিমিটার কমে যায় উনিশ দশমিক একুশ সেন্টিমিটার। দুপুর বারোটার সময় উনিশ দশমিক বিশ সেন্টিমিটারে পৌঁছে যায়। দুপুর একটার সময় উনিশ দশমিক বিশ সেন্টিমিটারে পৌঁছে যায় স্থিতাবস্থায়। দুপুর দুইটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বিশ সেন্টিমিটার স্থিতাবস্থা।
বিকাল তিনটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বিশ সেন্টিমিটার স্থিতাবস্থা। বিকাল চারটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বিশ সেন্টিমিটার স্থিতাবস্থা এবং এখন বিকাল পাঁচটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক বিশ সেন্টিমিটার। বিগত কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল একই অবস্থায় রয়েছে, স্থিতাবস্থায়। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে তখন সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী দুই হাজার বাইশ সালের মতো আবার ভয়ঙ্কর রৌদ্ররূপ ধারণ করে না নেয়। এখন বরাক নদীর জল কমছে না, স্থিতাবস্থায় রয়েছে। আর এটা খুব চিন্তার বিষয়, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপরে রয়েছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করব, আপনারা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং সতর্ক থাকুন। আমরা খবরাখবর করতে করতে বিকাল ছয়টা বেজে গেছে। আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি বিকাল ছয়টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক বিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জলস্তর একই অবস্থায় স্থিতাবস্থায় রয়েছে। বেশ কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমা থেকে কিছুটা নিচে আছে, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক উপরে বইছে বরাক নদীর জল। বরাক নদীর জল বিগত কয়েক ঘন্টা থেকে কমছে না, স্থিতাবস্থায় রয়েছে, আর এটা খুব চিন্তার বিষয়। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় জুলাই মঙ্গলবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।